পিভিসি ওয়াল প্যানেল কিভাবে ইনস্টল করতে হয় বা সেট করতে হয় এই ভিডিওতে বিস্তারিত সব দেখতে পাবেন। এই ঘরটাতে পিভিসি ওয়াল প্যানেলিং করা হচ্ছে, কারণ উনি কয়েকবার রং করছে, আবার নষ্ট হয়ে যায় এই কারণে। আপনারা চাইলে যে দেয়ালগুলোতে ড্যাম আছে অথবা নোনা উঠছে অথবা আর রং করাতে চান না, যাদের টিনের ঘর আছে টিনের ঘরেও চাইলে আপনারা এই ওয়াল প্যানেলিং করে করতে পারেন, যেগুলো টিন দিয়ে বেড়া করা আছে অথবা যে কোনো বেড়া থাকতে পারে, আপনারা চাইলে এই ওয়াল প্যানেলগুলো করতে পারেন। আমরা এখানে এই বিল্ডিংয়ে ওয়াল প্যানেলিং করছি, এখানে তিনটা অংশ করছি, নিচে একটা আলাদা পার্ট করছে, আবার মাঝখানে একটা বর্ডার, আবার উপরে আর একটা ডিজাইন, সব দিয়ে এই ওয়ালটা অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুদক্ষ কারিগরগুলা ওরা সেটিং করতেছে। আপনারা চাইলে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যারা টিনের ঘরে করতে চান তারাও টিনের ঘরে করতে পারবেন এবং গরম থেকে রক্ষা পাবেন এই অল প্যানেলগুলো দিয়ে অল করলে। আমরা চাই আপনারা যে কোনো তথ্যের জন্য আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য। আর আমাদের অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না কাজের জন্য, যাই কাজ করার পরে আমাদেরকে পেমেন্ট করবেন। আর কেউ বুঝতে পারলে না বুঝতে পারলেও আমাদেরকে ফোন করবেন, তাতে কোনো অসুবিধা নাই। এবং আমরা খুবই সুন্দরভাবে আপনারা যেভাবে বলবেন সেভাবেই করে দিব ইনশাল্লাহ। আর যে বোর্ডের ডিজাইনগুলো আছে আপনারা এর ভিতর থেকে পছন্দ করে যে কোনো ডিজাইন দিয়ে করতে পারেন। খোদা হাফেজ।